আমি শম্ভুনাথ দাস, আমি এই অঞ্চলের একমাত্র মাটির পুতুল তৈরি করি। আমি অষ্টম প্রজন্ম এই পুতুল শিল্পের। তো আড়াইশো বছরের পুরনো আমাদের এই পুতুল শিল্প। এক খোলের ছাঁচ তৈরি হয়, তো সেই ছাঁচ থেকে আস্তে আস্তে দু খোলের ছাঁচ তৈরি হয়। তো দু খোলের ছাঁচ থেকে এবারে এই এই পুতুলগুলো আমরা তৈরি করছি। আমাদের ধরুন তিন ধরনের কাজ হচ্ছে এই শিল্পের ভিতরতে। একটা হচ্ছে সামাজিক যে ঘটনাবলী আছে তার উপর থেকে কাজ কাজ হয়, আবার পৌরাণিক ঘটনার উপর থেকে কাজ হয়। আর এটা যেহেতু এখানে সুন্দরবন অঞ্চল, তো এই সুন্দরবন অঞ্চলের যে লৌকিক দেবদেবী হয়, শীতলা, বনবিবি, গাজী সাহেব, মানিক পীর, এইরকম ধরনের ধরুন প্রায় সাতাশটা রকমের লৌকিক দেবদেবী তৈরি করা হয় আমাদের এই শিল্পের ভেতর দিয়ে। আপনারা এতক্ষণ দেখলেন যে কিভাবে পুতুলটা তৈরি হচ্ছে, কাঁচামাটির কিভাবে তৈরি হচ্ছে, তারপরে সেটাকে পোড়ানো হচ্ছে, তারপরে সেটাকে শুকনো করে সেটা পোড়া থেকে কি করে কালার করা হয়, তো পুরো ব্যাপারটাই আপনারা দেখলেন। তো এইভাবেই আমাদের যে মজিলপুরের যে মাটির পুতুল এইভাবেই তৈরি হচ্ছে, এইভাবেই ধরুন এটাকে আবার পালিশ হচ্ছে, পালিশ হয়ে আবার কলকাতার পথে যাচ্ছে, কলকাতার বাইরে যাচ্ছে, অথবা আমাদের লোকালে এখানে গ্রামীণ মেলাগুলোতেও এই পুতুলগুলোই আমরা সেল করছি। এই যে বিড়ালটা দেখছেন, একদম বাংলার দেখুন যে পটের বিড়াল বলে, সে একদম বাংলা টানা টানা চোখ, সেই রকম তুলির লাইনগুলো একদম পুরো টানা টানা লাইন আছে। বা এই অন্নপূর্ণা দেখুন, একদম একদম চোখ মুখ এদের গঠন দেখবেন, কোনো সেই শৌখিনতা নেই, সেরকম সে ফ্যান্সি ভাব নেই, কিন্তু মোটা সোটার ওপর থেকে হলেও কিন্তু এখানটা বাবাকেও সুন্দর লাগছে, মাকেও সুন্দর লাগছে। এদের চোখ দেখুন পুরো বাংলার যে আদি বাংলার যে বাংলা টানা চোখ, সেই টানা চোখের আদলেই তৈরি হয়েছে। আর এই পুতুলকে মানুষ এখন ভালোবাসছে।